I am পসিবলের উদাহরণ যেন শেষই হতে যাচ্ছে না, যেখানে গতকালকে বাংলাদেশ ক্রিকেট দল সেই উদাহরণটি দেখালো এবং তাদের অভিভাবক বিসিবি কিন্তু নতুন করে আরও একটি উদাহরণ সৃষ্টি করলো। বিসিবি থেকে এবার একশো বিশ কোটি টাকা সরে গেল বোর্ডের কোনো নীতিগত সিদ্ধান্ত ছাড়াই। বোর্ড প্রেসিডেন্ট ফারুক আহমেদ, যিনি কিনা এই একশো বিশ কোটি টাকা সরিয়েছেন একটা দুর্বল ব্যাংকের সহায়তা করার জন্য। অর্থাৎ বিসিবি যেখানে ক্রিকেট নিয়ে কাজ করবে, নিজেদের ক্রিকেট দলের উন্নয়ন নিয়ে কাজ করবে, সেই বিসিবি এখন দেশের ব্যাংক উন্নয়নে কাজ করে যাচ্ছে, যেখানে ইন্টারিমের একটা হস্তক্ষেপ সন্দেহ করা যেতেই পারে। কারণ একটা জিনিস আজকে খেয়াল করা গেছে, নাজমুল আবেদিন ফাহিমকে সাংবাদিকরা যখন প্রশ্ন করছিল তখন তিনি সেটিকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন, তিনি কিছু জানেন না কিছু জানেন না বলার বারবার চেষ্টা করছেন। তবে তার ফাঁকেও তিনি বলে দিয়েছেন তিনি কিছু একটা জানেন, কিন্তু তিনি বলতে চাইছেন না। অর্থাৎ শুধুমাত্র ফারুক আহমেদ যিনি তার সর্বোচ্চ প্রভাবটি খাটিয়েছেন, একই সাথে এখানে ইন্টারিমের একটা প্রভাব থাকতে পারে, কারণ যেখানে একটা দুর্বল ব্যাংকে সহায়তা করা হয়েছে, যেই ব্যাংকটি কিনা জুলাই অভ্যুত্থানের সময় ছাত্র আন্দোলনের পুরোপুরি বিপক্ষে ছিল। বলে রাখা ভালো, ফারুক আহমেদ যে কারণে বিসিবির প্রধানের যে চেয়ারটিতে বসেছেন সেটির মূল কারণটি হচ্ছে এই জুলাই অভ্যুত্থান। আর যে জুলাই অভ্যুত্থানে যেই ব্যাংকটি ছাত্র আন্দোলনের বিপক্ষে ছিল সেই ব্যাংকটিকে সহায়তা করার জন্য কিন্তু একশো বিশ কোটি টাকা বিসিবির এফডিএর থেকে সরিয়ে ওই দুর্বল ব্যাংকটিকে দেওয়া হয়েছে। অর্থাৎ যে I am possible যে জিনিসটি, সেটি ক্রিকেট দলের পাশাপাশি ক্রিকেট বোর্ড অর্থাৎ ক্রিকেট দলের অভিভাবক তারাও দেখিয়ে দিচ্ছে ক্রিকেট উন্নয়ন কোত্থেকে হবে। যেখানে আমাদের ক্রিকেটাররা তাদের ক্রিকেট উন্নয়নের জন্য তাদেরকে বেতন ভাতা বাড়ানো হচ্ছে, ম্যাচ ফি বাড়ানো হচ্ছে, তারা সেখান থেকে আমাদেরকে ফলাফল দিতে পারছে না। যখন সাংবাদিকরা তাদেরকে তাদের বেতন নিয়ে প্রশ্ন করে তখন তারা উল্টো প্রশ্ন করে, আমাদের বেতন বাড়ার জন্য কি আপনারা খুশি নন? অর্থাৎ বেতন বাড়ানোর থেকে আমরা যে জিনিসটা চাই সেটি হচ্ছে তাদের পারফরমেন্সও বাড়ুক, তারা পারফরমেন্স দিক। যেখান থেকে তো নয়শো কোটি টাকার এফডিআর এক হাজার কোটি বারোশো কোটি পর্যন্ত হতে পারে, কিন্তু সেদিকে না ক্রিকেটারদের মন আছে, না ক্রিকেট বোর্ডের মন আছে। ক্রিকেট বোর্ড এখন দেশের অর্থনৈতিক উন্নয়নে কাজ করে, অর্থনৈতিক উন্নয়নে তো কাজ করবেই, স্বাভাবিকভাবে এটি হচ্ছে, হবে সামনে। যেমন গত বিপিএল থেকে আমরা টিকিট থেকে তেরো কোটি টাকা ইনকাম হয়েছে বিসিবির, সেই টাকাটা কিন্তু সরকারের আয়ও, যেটি যেখান থেকে সরকারও কিছু একটা পাবে। সব কিছু মিলিয়ে বিসিবি কিন্তু দেশের অর্থনৈতিক উন্নয়নে কাজ করতে পারে, তবে সেটি এভাবে নয় যে একটি বোর্ডের নীতিগত সিদ্ধান্ত ছাড়াই শুধুমাত্র একজনের সিদ্ধান্তে একজনের দৃষ্টির গোচরে নিয়ে এসে অন্যরা যেখানে ভয়ে কথা বলতে পারছেন না। আবারও বলি, নাজমুল আবেদিন ফাহিম যিনি কিন্তু বয়োবৃদ্ধ একজন সংগঠক বিসিবিতে রয়েছেন, তিনি পর্যন্ত ভয়ে মুখ খুলতে পারছেন না, তিনি কিন্তু সব কিছুই জানেন। বিষয়টি ঠিক এমন।